সমাজে যে কাজগুলা করা হয়, যেমন অনেক মহিলারা তিরিশটা সাওম রাখছে, রাখছে কিনা? অনেক মহিলা তিরিশটা রোজা রাখছে, কিন্তু এই মহিলা ঈদের দিন আসলে বুকে ওড়না নাই, মাথার মধ্যে পরচুলা লাগা, নখ পালিশ লাগা, এরকম ভাবে বেপরদা হয়ে তারা রাস্তাঘাটে চলাফেরা করছে। এখন আমাদের দায়িত্ব কি? আমরা যারা দিনদার, আমরা নিজেদেরকে দাবি করি, আমাদের দায়িত্ব হচ্ছে রমজান মাসে যে শিক্ষাটা আমরা গ্রহণ করলাম, তাকওয়ার শিক্ষা, এই তাকওয়ার শিক্ষার বাস্তবায়ন ঘটানো। যদি ঈদের দিন আমার বউ বা আমার বোন যদি বেপরদায় যায়, অর্থাৎ বোঝা গেল যে আমার তাকওয়ার শিক্ষা আমার আসে নাই, আমি তাকওয়া শিখতে পারি নাই, রমজান আমার কোনো উপকার করতে পারলো না, শুধু আমি কি করলাম, ওই উপবাসী রইলাম। হিন্দুরা যেরকম উপবাস করে, আমরা এরকম উপবাসী করলাম। এজন্যই আমাদের কি করতে হবে, আমাদের বউ, আমাদের সন্তান, আমাদের পিতা মাতা, এদের কি করতে হবে, একদম কন্ট্রোলে রাখতে হবে। হাদিসে বলা হয়েছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি প্রত্যেকের রাখাল, প্রত্যেক ব্যক্তি কি প্রত্যেকের রাখাল। এখন যে যে জায়গায় দায়িত্বশীল তাকে দায়িত্ব প্রসঙ্গে জিজ্ঞেস করা হবে। এখন আপনার অধীনস্থ আপনার সন্তান রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, এদেরকে আপনাকে কি করতে হবে, কন্ট্রোল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন, তিন শ্রেণীর লোক রয়েছে, হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। এক নাম্বার মুদমিনুল খমর, যে ব্যক্তি সর্বদা নেশাজাত দ্রব্য বস্তু পান করে তার জন্য জান্নাত হারাম। এরপর দুই নাম্বার ওয়াল মান্নানু, যে ব্যক্তি খোঁটা দান করে, উপকার করে খোঁটা দেয়, এই ব্যক্তির জন্য জান্নাত হারাম। তৃতীয় নাম্বার হচ্ছে আদ-দাইয়ুসু, আদ-দাইয়ুসু যে ইউকাররিহু ফিহা, যে ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারের ভিতরে বেহায়াপনা উলঙ্গপনা করার সুযোগ করে দিয়েছেন, এর জন্য কি জান্নাত হারাম। তাহলে আপনি আমি যেন এই হাদিসের আদলে না পড়ি, এজন্য আমাদের কি করতে হবে, সর্বদা খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে যে বড় বিষয়টা, এই তিরিশটা সাওম পালন করার মাধ্যমে আমি তাকওয়া কতটুকু অর্জন করতে পারছি, এটাই হচ্ছে রমজানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই তাকওয়ার গুরুত্ব কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর অথবা ঈদুল আযহায় তিনি বলেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, এ তোমরা জেনে রাখো, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে। অর্থাৎ তাকওয়া অন্তরের জিনিস। তাকওয়া কিসের জিনিস? অন্তরের জিনিস। সহিহ বুখারীর বাউন্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাল সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ইমাম বুখারী তার সহিহ বুখারী শরীফের বাউন্ন নম্বর হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমরা জেনে রাখো মানুষের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড রয়েছে, ইযা সালুহাল সালুহাল জাসাদু কুল্লুহু, যদি তার মাংসপিণ্ডটা ভালো হয়ে যায় গোটা দেহ ভালো হয়ে যায়, ওয়াইজা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু, যদি ওই দেহটা ওই মাংসপিণ্ডটা খারাপ হয়ে যায় গোটা দেহই খারাপ হয়ে যায়। তোমরা জেনে রাখো আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে মানুষের অন্তর। অর্থাৎ এই অন্তরটা যদি ভালো হয়ে যায় গোটা দেহ ভালো হয়ে যায়, আর অন্তর যদি খারাপ হয়ে যায় গোটা দেহ কি হয়ে যায়, খারাপ হয়ে যায়। এই জন্যই এই কলবের এত গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ একটা পাপ করে, সর্বপ্রথম কলবটা থেকে স্বচ্ছ এবং পরিষ্কার। মানুষ একটা পাপ করে একটু কালি পরে, আরেকটা পাপ করে আরেকটা কালি পরে, এরকম ভাবে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এরকম কালো দাগ পড়তে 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 তার অন্তরটা কালিমা যুক্ত হয়ে যায়। তখন মনে করেন তার কাছে হেদায়েত ঢুকে না, কোরআন হাদিস ঢুকে না। কোরআন হাদিস যতই বলা হবে সে কি করবে না, কোরআন হাদিস গ্রহণ করবে না, উল্টা খারাপ যুক্তি দিবে। এই খারাপ যুক্তি দেওয়ার কারণ কি? তার কলবটা কি হয়ে গেছে? মরীচিকায় পরিপূর্ণ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন তার কাছে হেদায়েতের নূর আর ভালো লাগে না। সর্বশেষ একটি হাদিস বলে শেষ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারু মা ইয়াদখুলুল জান্নাতা, ও তোমরা কি জানো যে কোন কোন কাজ মানুষদেরকে জান্নাতে প্রবেশ করাবে? আকসারু মা ইয়াদখুলুল জান্নাতা, কোন দুটি কাজ রয়েছে যে দুটি কাজ করলে তোমরা জান্নাতে যেতে পারবা? আর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। আল্লাহ রাসূল বলেন যে তাকওয়াল্লাহি, এক নাম্বার কাজ হচ্ছে যে কাজটা তোমাকে জান্নাত দিবে সেটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি কি করবে? জান্নাত দিবে। ওয়া হুসনুল খুলুক, আর দ্বিতীয়টা হচ্ছে সৎ চরিত্র। দ্বিতীয়টা কি? সৎ চরিত্র। দুটা কাজ যদি কেউ করে তার জন্য জান্নাত। আরেকটি হাদিস আল্লাহ রাসূল বলেন যে মানুষেরা যদি দুইটা জিনিসকে হেফাজত করে, এক হচ্ছে তার জিহ্বা আর এক হচ্ছে তার লজ্জাস্থান, আদমাল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।